জয়গুরু বন্ধুরা, তোমরা কিরকম আছো? আশা করি ভালা আছো, আর আমিও ভালা আছি। আর আজকে দুপুরের খাবার দেখো, ভর্তা বাড়তি লইয়া বই গেছি। ভর্তা মাখি, এখানে আলু ভর্তা, টমেটো ভর্তা। টমেটোটা আগে আমি মাখি লাইমু। শুকনা মরিচটারে লবণ দিয়া ডলিয়া ডলিয়া একবারে ভর্তা বানাই দিমু। এই দেখো, একদম গুঁড়া গুঁড়া অই গেছে শুকনা মরিচটা। তারপরে আমি এখানে দুইটা রসুন ফুটছিলাম, রসুনটা দিলাইমু। রসুন পুরা ভর্তার মধ্যে দিলে টমেটো ভর্তাত খুব আলাদা একটা টেস্ট লাগে। তোমরা দিয়া দেখিও, টেস্ট অইলে আমারে কমেন্টে জানাইও, ঠিক আছে? তারপরে পেঁয়াজটা আমি মাখি লাইমু কাঁচা শুকনা মরিচের লগে আর ইয়র লগে, টমেটোটাও তার লগে মাখি লাইমু। ধনিয়া পাতাও দিলাইমু। দুনোটা ভর্তার এক লগে ধনিয়া পাতা কাটিয়া রাখি দিছি। দেখতে পাররায় ভর্তাটা খুবই সুন্দর লাগে দেখতে। আমার তো মানে বিশেষ করে টমেটো ভর্তাটা খাইতে খুব ভালা লাগে। একটু ইঞ্জিন তেল না দিলেও ভালা লাগে না। আর আমার তেলের বোতলটা দেখো খালি অই গেছে, তো বিকালে আনা অইব তেল, অখন যা আছে তা দিয়া আমরার অই যিব। টমেটোটা রাখি দিলাম, অখন আলুটা মাখমু। টমেটোটা যে প্রসেসে মাখছি সেম এটাও মাখমু। পেঁয়াজটাও মাখি লইমু। এটাত রসুন দিলাম না, খালি পেঁয়াজ আর শুকনা মরিচ ভাজা আর ধনিয়া পাতা। আগে ধনিয়া পাতাটা ডলি লইমু পেঁয়াজের লগে, তারপরে আলুটি দিমু। ছোটো ছোটো দেশি আলু ভর্তা খাইতে আলাদা টেস্ট। সবাই তো খাও মনে হয়, শীতের দিন বাইর অইলে তো সবাই ভর্তা উর্তা খায়, আর শীতের দিনে ভর্তা খাইতে ভালা লাগে। আলু ভর্তাটাও আমার অই গেল, একটু তেল দিতে লাগবো। বেশি করে একটু ইঞ্জিন তেল দিলে খাইতে একটু জেং জেং লাগে, খুব ভালা লাগে। গরম ভাতের লগে আলু সিদ্ধ অইলে উফ, আর কিচ্ছু লাগে না। অই গেল আমার ভর্তা, ভাতটা বাড়িলাই, গরম গরম ভাত। ভাতটা একটু নরম করি বানাইছি, সিদ্ধর লগে নরম ভাতই ভালা লাগে। আর দুপুরবেলা তো কয়েকদিন কইলামই তোমরার দাদা থাকে না, আমরা মা ফুয়া খাই। তিনটা থাল বাড়ি লইলাম, আমার দুই ছেলে আর আমি। সবের থালে একটু একটু দিলাইমু। আর এখানে মিষ্টি লাউ ভাজা করছিলাম, মিষ্টি লাউটা একদম ভর্তা অই গেছে। তো খাই, টাটা।